শোনো মমতা জানটি, শোনো মমতা জানটি, এই ছিয়ে লাগু করায় আমার মোদিজির গ্যারান্টি। শোনো মমতা জানটি, এই ছিয়ে লাগু করায় আমার অমিত শাহর গ্যারান্টি। হরিবল হরিবল হরিবল।
হরি বল, হরি বল।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. C A A আইন অর্থাৎ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট শেষ পর্যন্ত লাগু হয়ে গেল ভারতবর্ষে এবং সেই ঘোষণাপত্র ভারত সরকারের তরফ থেকে করা হলো। আমি কার্যকারণ সূত্রে উত্তর ভারতে রয়েছি, সেখান থেকেই খবরটা পেয়ে সরাসরি যোগাযোগ করেছিলাম কবিয়াল অসীম সরকারের সঙ্গে। তার কথা জানার চেষ্টা করলাম, তার কথা শুনলাম, তিনি একটা গানও গেয়েছেন, সেই গানটাও শোনালাম। আপনাদের এই প্রতিবেদনের শেষ পর্বে সেটা শোনাবো। কিন্তু আমার আজকে বাংলার মনের এই পর্বে যেটা খুব ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত কিন্তু করে ছাড়লেন অমিত শাহ, করে ছাড়লেন সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। সেটা আইন প্রণীত হয়েছিল কিছুদিন আগেই, জানেন, পার্লামেন্টে সেটা পাশও করা হয়েছিল, কিন্তু একটা দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল, আলোচনা চলছিল। শেষ পর্যন্ত তার ফলে উদ্ভূত সমস্যা কি কি হতে পারে, কোন কোন রাজ্য সেটাকে বাধা দিতে পারে। এই পশ্চিমবঙ্গ সরকার তো বাধা দেবেন সেটা স্বাভাবিক, তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের যিনি মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন তিনি সবসময় মনে করেন বাংলাদেশের যারা রোহিঙ্গা, বাংলাদেশের যারা জামাত, তারা এই পশ্চিমবঙ্গে বাস করুক, তাকে নির্বাচনে সাহায্য করুক এবং তার বিনিময় তাদের নিশ্চিন্ত বাসস্থান করে দেবেন। সেই জায়গাটা তো মুখ্যমন্ত্রীর মনের মধ্যে কাজ করে। এই প্রতিবেদন যখন পেশ করছি ঠিক তার আগে আমি যখন অসীমবাবুর টেলিফোনিক একটা ইন্টারভিউ নিলাম, আমি দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চোদ্দ তলায় প্রেস কনফারেন্সে বসে গেছে এবং বসে গিয়ে তার তার আবেগ, তার উদ্বেগ, তার চিন্তা ভাবনা সেগুলো ব্যক্ত করছেন যে আমি শুনেছি এটা আগেই মিডিয়াকে দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে সেটাকে লাগু করা হলো, যদি কোনো বেআইনি কিছু থাকে তাহলে আমি কিন্তু বিরোধিতা করব। বিরোধিতা করতে কে বারণ করেছে? এটাতে কিচ্ছু করার নেই মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি শুনুন, সিএ আইন যেভাবে লাগু হলো আপনি কিচ্ছু করতে পারবেন না। পোর্টালের মাধ্যমে সমস্ত ব্যাপারটা পোর্টালের মাধ্যমে যে কোনো মানুষ, যে কোনো নাগরিক তিনি তার আবেদন পেশ করবেন তিনি ভারতের নাগরিক কিনা, তো এবং তার ফলে সেটা অনুমোদিত হবে দিল্লি থেকে। এখানে পশ্চিমবঙ্গ সরকারের হাতে কোনো ক্ষমতাই রাখা হয়নি। আলটিমেটলি আপনি চিৎকার চেঁচামেচি করে কিচ্ছু করতে পারবেন না। আমরা দেখেছি সিএ আইন, এনআরসি আইন সংক্রান্ত যখন আলোচনা চলছিল সেই সময় আমরা দেখেছি তিন দিন ধরে মুর্শিদাবাদের সমস্ত স্টেশনগুলো জ্বলেছিল, থানাগুলো আক্রান্ত হয়েছিল। আপনি কি করেছিলেন? আপনার পুলিশকে চুপচাপ ঠুটো জগন্নাথ করে বসিয়ে রেখেছেন। এটা ভারত সরকার জানেন, নরেন্দ্র মোদী জানেন, অমিত শাহ জানেন, এবং তার জন্য সমস্ত সিস্টেমটাকে একটা পোর্টালের মাধ্যমে ডিজিটাল সিস্টেমে নিয়ে আসা হলো। যে কোনো মানুষ যারা আবেদন করবেন, বিশেষ করে উদ্বাস্তু মানুষরা, উদ্বাস্তুদের জন্যই তো এই আইনটা, ফলে যারা আবেদন করবেন তারা তাদের সঠিক কাগজপত্র দিলে তারা ভারতবর্ষের নাগরিক হিসেবে চিহ্নিত হয়ে যাবেন। এখানে কারোর নাগরিকত্ব কারা নেই, এখানে আপনার নাগরিকত্ব দান, অর্থাৎ আপনি আপনার কাগজটা আছে কিনা সেই কাগজের ভিত্তিতে আপনি অ্যাপিল করবেন এবং সেই অ্যাপিলের ভিত্তিতে আপনাকে নাগরিকত্ব সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। তাহলে আপনি ভারতের নাগরিক থাকবেন, আপনার কোনো দিন কোনো রকম সমস্যা হবে না। খুব সিম্পল ব্যাপার। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে টার্ন মানে কনভার্ট করিয়েছিলেন এটা অন্য অঙ্কে। সেটা হচ্ছে যে অঙ্কটা তিনি করেছিলেন সেটা সাংঘাতিক। সেটা হচ্ছে আপনার নাগরিকত্ব কেড়ে নেবে, কারণ নাগরিকত্ব কারার জন্য সিএ আইন নয়, যারা সঠিক নাগরিক তাদের নাগরিকত্ব দান। এখান থেকে ফিল্টার্ড হয়ে বেরিয়ে আসবে সেই মানুষটা, যে মানুষটা লুকিয়ে এই পশ্চিমবঙ্গে বসবাস করবেন, কাগজপত্র ডকুমেন্ট কিচ্ছু নেই, তারা বিশেষ করে। আমি একটা ছোট্ট রেফারেন্স আজকে দিতে ইচ্ছে করছে এই ঐতিহাসিক দিনে। আপনাদের মনে আছে যে মুজিবুর রহমানের যিনি হত্যাকারী, তিনি ওই ওই পার্ক সার্কাস অঞ্চলে পনেরো থেকে কুড়ি বছর ধরে লুকিয়েছেন, বাম আমল থেকে লুকিয়ে বসেছিলেন। মুজিবুর রহমানের একজন অপরাধী, সেই অপরাধী পার্ক সার্কাসে মাস্টারমশাইয়ের কাজ করছিলেন, তিনি ওখানে লুকিয়ে বসেছিলেন। শেষ পর্যন্ত দিল্লি থেকে দিল্লি থেকে গোয়েন্দারা এসে তাকে আইডেন্টিফাই করেন এবং তাকে ধরেন, বাংলাদেশ সরকারের হাতে দিয়ে দেন। শেখ হাসিনা সরকার শেষ পর্যন্ত তার ফাঁসির ব্যবস্থা করেন, আদালতে ফাঁসি হয় এবং তিনি তাকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার কেন এই ধরনের অপরাধী অভিযুক্তদের, রোহিঙ্গাদের কেন এই পশ্চিমবঙ্গে নিশ্চিন্ত বাসস্থান করে দেবে? পশ্চিমবঙ্গ কি তার জন্যই বাসস্থান তৈরি করার জায়গা? আজকে এই শেখ শাহজাহানকে প্রোটেকশন দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শেখ শাহজাহান এন্টায়ার বাহিনীকে প্রোটেকশন দিয়েছেন, তার বিনিময়ে রোহিঙ্গাদের ইম্পোর্ট করার ব্যবস্থা করেছেন। বাংলাদেশ থেকে যারা যারা বাংলাদেশে উগ্রপন্থী মানুষ তাদের এই পশ্চিমবঙ্গে বাসস্থান করার ব্যবস্থা করেছেন। আমি শুধু এই বাংলার মানুষকে বলবো, আজকে এই ঐতিহাসিক দিন, যেদিনকে সিএ আইনটা লাগু করা হলো, অর্থাৎ অ্যাক্টিভেট করা হলো, এবং ঠিক খুব সুন্দর সময় করা হয়েছে, ঠিক নির্বাচনের আগেই করা হয়েছে এবং যথাযথ সময় করা হয়েছে। এটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আর খোঁট পাকানোর কোনো জায়গা ভারত সরকার রাখেনি। এন্টায়ার সিস্টেমটা কম্পিউটার অপারেটেড হবে, পোর্টালে আপলোডেড হবে, সেটা জমা পড়বে এবং সঠিক কাগজপত্র থাকলে তিনি নাগরিক সার্টিফিকেট পেয়ে যাবেন এবং সেটা পোর্টালেই পেয়ে যাবেন। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন আমার এসডিও, আমার ডিএমদের হাতে ক্ষমতা থাকবে, আমি তাদের করতে দেব না। যেভাবে এই পশ্চিমবঙ্গে উজালার, এটা জেনে রাখুন বাংলার মানুষ, উজালার যে বেনিফিটটাই বাংলার মানুষ পাচ্ছেন না, তার কারণ সমস্ত ডিএমকে আনঅফিসিয়ালি বলে দেওয়া হয়েছে যে উজালার গ্যাস আপনারা কিছুতেই ইস্যু করবেন না। এটা জেলা শাসকদের তরফ থেকে জেলা শাসকদের বলে দেওয়া হয়েছে। ফলত আলটিমেটলি যারা গ্যাসের ডিলার, উজালার জন্য যারা নাম লিস্টেড করে যারা বিভিন্ন মানুষকে দিতে চাইছেন তারা দিতে পারছেন না। সারা ভারতবর্ষের মানুষ বেনিফিটেড হচ্ছে, এই পশ্চিমবঙ্গ বেনিফিটেড হচ্ছে না। তার কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে পশ্চিমবঙ্গ সরকারের একটা ইনভলভমেন্ট আছে। ঠিক একইভাবে আয়ুষ্মান ভারত, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যতে আয়ুষ্মান ভারতের সুযোগ সুবিধা পাচ্ছে মানুষ, অথচ এই পশ্চিমবঙ্গে পাচ্ছে না। কেন পশ্চিমবঙ্গে পাচ্ছে না? তার কারণটা হচ্ছে বেসিক্যালি এর অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা পশ্চিমবঙ্গ সরকারের হাতে আছে, ফলে সারা তারা আটকাচ্ছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন আলটিমেটলি যে এইভাবেই একটা কায়দা করে পুরো সিস্টেমটাকে নিজের নিয়ন্ত্রণে রাখবো এবং সিএ আইনটাকে যদি লাগু হয় সারা ভারতবর্ষে অন্যান্য রাজ্যে লাগু হলো, এই পশ্চিমবঙ্গে লাগু হতে দেব না। অর্থাৎ আমার শেখ শাহজাহান সম্পদগুলোকে আমাদের প্রোটেকশনে রাখতে হবে, তার জন্য এই আইনের বিরোধিতা আমি করব। ভারত সরকার সেটা কিন্তু দিল না। খুব ইন্টারেস্টিং, আমার এই আইনের সব থেকে কার্যকরী দিক মনে হয়েছে যে রাজ্যের প্রশাসনের কোনো ক্ষমতা নেই। নবান্নের চোদ্দ তলা থেকে বসে উনি প্রেস কনফারেন্স করতে পারেন, কিন্তু আলটিমেটলি তার কোনো ক্ষমতা নেই। সেটা বুঝে গিয়েই আজকে মরাকান্না কাঁদলেন এবং সেই মরাকান্নার প্রেক্ষিতে কবিয়াল অসীম সরকার বনগাঁ থেকে তিনি আমাদের একটা ভারী সুন্দর ছোট্ট টুকরো গান শোনালেন এবং তার আগে কিছু কথা বলেন। আসুন আজকে বাংলার মনে সেটা শুনি। নমস্কার অসীমবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার।
বলছি আজ তো বড় আনন্দের দিন, যদি এই ঘটনা সত্যি হয় যে রাত্রি দশটার সময় শেষ পর্যন্ত সিএ আইন লাগু হতে চলেছে, সমস্ত সংবাদ মাধ্যম টেলিকাস্ট করছে, খবরটা কি সত্যি?
না, লাগু হয়ে গেছে, এইমাত্র লাগু হয়ে গেছে, দু মিনিট আগেই হয়ে গেছে,
বাহ, তো আপনার অনু আপনার অনুভূতি কি একটু বলবেন?
লাগু হয়ে গেছে। আমার অনুভূতি দু চোখ দিয়ে আমার জল আসছে। প্রায় পাঁচ কোটি মানুষ, তারা এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নিয়ে, তারা যদিও voter card, Aadhaar card, PAN card করেছিল অবৈধভাবে, কারণ যে আইনে যেটা লেখা আছে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যদি কোনো বিদেশি ভারতে এসে লুকিয়ে লুকিয়ে এসে অথবা পাসপোর্ট করে এসে সরকারকে না জানিয়ে বসবাস করে, তাহলে তারা ভারতের অবৈধ অনুপ্রবেশকারী।
হুম হুম
আজ সেই ভারতের অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি পেল মানুষগুলো। পাঁচ কোটি মানুষ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের, আজ তাদের আনন্দের দিন, খুশির দিন। আমি আজ অনেক বছর ধরে এই লড়াইটা করছি। আর আমি তাকিয়েছিলাম শুধু, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো তিনি আর যেন মিথ্যার আশ্রয় গ্রহণ না করেন, কারণ তিনি চাইছেন যে জিনিসটা মুসলমানদের খেপিয়ে তুলতে। এখানে মুসলমান ভাইদের যারা নাগরিক, ভারতবর্ষের মুসলমান ভাই, তারা নাগরিকই থাকবে, তাদের নাগরিকত্ব হরণ করার জন্য এই সিএ নয়। এই সিএ একমাত্র যারা ধর্মীয় সংখ্যালঘু এসেছে অত্যাচারিত হয়ে, তাদের নাগরিকত্ব দেবার জন্য। এবং আরেকটা জিনিস পরিষ্কার বলতে চাই, এই সি এর মাধ্যমে সি এর আইনে টু ক্লোজ অন ক্লোজ বি ধারাতে যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, তার সিক্স বি ধারাতে অ্যামেন্ডমেন্ট করে দিয়েছে যে এই আইনে যদি কেউ নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করে, তাহলে যেদিন থেকে অ্যাপ্লাই করবে সে, তার আগে পর্যন্ত সে যে সুযোগ সুবিধা ভোগ করে আসছে, সরকারি চাকরি বাকরি, ভোট দেওয়া, সমস্ত কিছু, রেশন, তার কোনো কিছু থেকে তাকে বঞ্চিত করা যাবে না। এটা পরিষ্কার লেখা আছে।
আজ মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে যদি কেউ এই সিএতে নাগরিকত্বে বিপদে পড়ে, আর বিপদে পড়ার জন্য এটা না, বিপদ মুক্ত করার জন্য এই সিএ। তাই মুসলিম ভাইদেরও আমি বলবো, তারা যেন আর ফাঁদে পা না দেয়, তারা যেন শান্ত অবস্থায় থাকে, তাদের একটা মানুষের নাগরিকত্ব যাবে না। তবে নাগরিকত্ব যাবে রোহিঙ্গাদের, নাগরিকত্ব যাবে যারা উগ্রপন্থী জেহাদি, বিভিন্ন দেশ থেকে ভারতবর্ষে এসে ভারতের সার্বভৌমত্ব নষ্ট করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় ভারতকে অস্থির করে তুলছে, ইসলাম রাষ্ট্র করার মতো যারা চক্রান্ত করছে, সেই মানুষগুলো যারা বিদেশ থেকে এসে লুকিয়ে লুকিয়ে পাসপোর্ট করে, লুকিয়ে লুকিয়ে Aadhaar card, voter card, PAN card করেছে, সব কজন ধরা পড়বে এবার এই সিএর দ্বারাই। আর মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করছেন, ওদের ভোটেই তো আমি জয়লাভ করি, ওদের ভোট যদি না থাকে তাহলে তো আমি জয়লাভ করতে পারবো না। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী শাহজাহানদের মতো ধর্ষকদের তিনি ধর্ষকের পক্ষে তিনি দাঁড়ান। মাননীয় মুখ্যমন্ত্রী সেই গরু চোর, গরু পাচারকারী, তার পক্ষে তিনি দাঁড়ান, তাকে একজন বড় সৈনিকের সম্মান দিতে চান। এই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী এখন কাঁপছে, তার বুক ধড়ফড় করছে, আমার আসন আর থাকবে না। আজ উদ্বাস্তু সম্প্রদায়ের সবচেয়ে খুশির দিন, আমরা আজ আমরা যেন স্বাধীনতার স্বাদ আমরা সাধন করছি। এর মধ্যে দিয়ে আর একটা কথা আমি বলবো, আমার কেন্দ্রীয় সরকারের কাছে দাবি থাকবে, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরেও প্রায় পাঁচ লক্ষ মানুষ তারাও তারাও অত্যন্ত অত্যাচারিত হয়ে ঘরবাড়ি ত্যাগ করে এসে বাস করছে, তাদেরও যেন এই ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়ার একটা সুবিধা করে দেওয়া হয়, এটা আমার নিবেদন থাকবে, আবেদন থাকবে।
আমার
মাননীয় সন্ময় বাবুকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই, আমি আমার বিশ্বপ্রিয় মোদিজিকে কোটি কোটি প্রণাম জানাই। আমার স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি, তার গলা দিয়ে রক্ত উঠে যাওয়ার মতো হয়েছিল। যে কংগ্রেসের বড় বড় নেতা বলেছিল, গান্ধীজি বলেছিল, জওহরলাল নেহরু বলেছিল, বল্লভ ভাই প্যাটেল বলেছিল, রাজেন্দ্র প্রসাদ বলেছিল, তোমরা যেদিন আসবে সেদিন তোমরা নাগরিকত্ব পাবে, ওরা তা করেনি। এইটা করলো আজ ভারতীয় জনতা পার্টি, করে দেখালো। এটা আমার মোদিজির গ্যারান্টি। তাই আমি ছোট্ট একটা পদ দিচ্ছি, শোনো মমতা জানটি, শোনো মমতা জানটি, এই ছিয়ে লাগু করায় আমার মোদিজির গ্যারান্টি। শোনো মমতা জানটি, এই ছিয়ে লাগু করায় আমার অমিত শাহর গ্যারান্টি। হরিবল হরিবল হরিবল
হরি বল, হরি বল। অসীমবাবু অনেক ধন্যবাদ, আপনার কাছে আবার আসবো। আপনার আজকে আনন্দের দিন, চোখে জল ফেলার দিন শুধু নয়, আজকে আজকে বাংলার সমস্ত স্বাধীনতা প্রিয় মানুষ যারা স্বাধীনভাবে বাঁচতে চান নিজের রাজ্যটাকে আগলে রেখে, তাদের কাছেও এটা বড় আনন্দের দিন।
হরিবল হরিবল
অনেক ধন্যবাদ অসীমবাবু, ভালো থাকবেন।
হরিবল।
আমাদের এতক্ষণ সুমূল্যবান সময় আপনি দিলেন।